জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন, তার শেষ রক্ষাও হবে না। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সমস্ত অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে। দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছেন শেখ হাসিনা। দলীয় কর্মীদের পেট ভরার রাজনীতি করি না, বললেন জামাতের আমির। ধর্মীয় আবেগ ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা, নির্বাচনের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, বললেন বিএনপি। আওয়ামী লীগের পর নতুন করে আরও একটি দল ষড়যন্ত্র শুরু করেছে, বললেন তারেক রহমান। কেন্দ্র পাহারা দিয়ে বিজয় নিশ্চিত হওয়ার পর বাড়ি ফিরবেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের মানুষকে ঠকাবে না, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এসব ভুয়া, বললেন জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার। আমরা একটি বাসযোগ্য বাংলাদেশ চাই, বললেন মাহমুদুর রহমান মান্না। সর্বশেষ জানবেন, এইমাত্র গোপন তথ্যে পাওয়া গেছে ডক্টর ইউনূস আজকে রাতেই দেশ ছেড়ে পালিয়ে প্যারিসে চলে যাবেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নতুন করে একটি দল ষড়যন্ত্র শুরু করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি দল ষড়যন্ত্র শুরু করেছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, পনেরো ষোলো বছর ধরে দেশের নির্বাচনের নামে প্রহসন চলেছে, নিশিরাতের নির্বাচন হয়েছে, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। এখন আবার নতুন করে একটি দল ষড়যন্ত্র শুরু করেছে। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার কাঁচপুর বালুর মাঠে গতকাল রোববার দিবাগত রাতে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপির জনসভায় মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং ধানের শীষ ভোট দেওয়ার আগ্রহ দেখে অনেকের মাথা খারাপ হয়ে গেছে, সে কারণেই ভোটাধিকার হরণের ষড়যন্ত্র চলছে। এর আগে কুমিল্লার দাউদকান্দিতে জনসভা শেষে দিবাগত রাত দুইটার দিকে কাঁচপুরের জনসভায় যোগ দেন তারেক রহমান। নারীদের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার পর গুরুত্ব দিয়ে বিএনপির চেয়ারম্যান বলেন, ক্ষমতায় এলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে। এই কার্ডের মাধ্যমে শহর ও গ্রামের খেটে খাওয়া মানুষের পরিবারের গৃহিণীদের হাতে প্রতি মাসে অন্তত সাত থেকে দশ দিনের নগদ অর্থ বা প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হবে। কয়েক বছর এই কার্যক্রম চালানো গেলে নারীরা আত্মনির্ভরশীল হয়ে উঠবেন। কৃষকদের জন্য বিশেষ পরিকল্পনার কথা জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে কৃষকদের তালিকা করে কৃষক কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে বছরে অন্তত একটি ফসলের জন্য প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সরকারিভাবে সরবরাহ করা হবে। নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে তারেক রহমান বলেন, গত দেড় দশকে এই এলাকায় বহু বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়েছে।
সন্ত্রাসী অপরাধীদের বিরুদ্ধে প্রচলিত আইন ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে শহরের চিহ্নিত মাদক স্পটগুলো নির্মূল এবং দুর্নীতির লাগাম টেনে ধরা হবে। বেকার তরুণদের কর্মস্থানের বিষয়ে তারেক রহমান বলেন, জেলাভিত্তিক কারিগরি ও ভাষা শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে দেশ ও বিদেশের কর্মস্থানের ব্যবস্থা করা হবে। শহরের জলবদ্ধতা নিরসন ও কৃষিকাজের উন্নয়নের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি আবার চালুর ঘোষণা দেন তারেক রহমান। তিনি জানান, নদী নালা ও খাল ভরাট হয়ে যাওয়ার কারণে সামান্য বৃষ্টিতেই জলবদ্ধতা তৈরি হচ্ছে। বিএনপি সরকার গঠন করলে তিনি নিজ উপস্থিত থেকে এই কর্মসূচি শুরু করবেন। এছাড়া মসজিদ মাদ্রাসার খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের জন্য সম্মানী ও বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন তারেক রহমান। তিনি বলেন, এতে ধর্মীয় নেতারা সম্মানজনক উপায়ে হালাল আয়ের সুযোগ পাবেন। আগামী বারোই ফেব্রুয়ারি ভোর থেকে ফলাফল ঘোষণার আগ পর্যন্ত নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা একদিন একটু কষ্ট করলে আমরা পাঁচ বছর ধাপে ধাপে আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এসব ভুয়া বলেছেন গোলাম পরোয়ার। নির্বাচন সামনে রেখে ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড এর নামে নতুন করে প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে, এমন অভিযোগ করেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলেন, আরেক প্রতারণার ফাঁদ পাতা হয়েছে। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এসব ভুয়া কার্ড, ভুয়া ভুয়া। দেশে মানুষ আঠারো কোটি, আর তারা বলছে পঞ্চাশ কোটি কার্ড দেবে। মিথ্যার উপর মিথ্যা, ডাবল মিথ্যা। রোববার দুপুরে খুলনা ডুমুরিয়া উপজেলার সলুয়া বাজারে এক নির্বাচনী সভায় একথা বলেন জামাতের সেক্রেটারি জেনারেল। তিনি বলেন, কার্ড দেখিয়ে ভোট প্রবাহিত করার চেষ্টা চলছে। কার্ডে কি পাওয়া যাবে? কেউ বলছে চার হাজার টাকা, কেউ বলছে বিশ বা একুশ হাজার টাকা, কেউ বলছে চাল, গম, তেল, চিনি, রেশন পাবা। আসলে কি দেবে কেউ জানে না। ঘোড়ার ডিম দেবে, পুরোটাই ভুয়া। গোলাম পরোয়ার বলেন, উত্তরবঙ্গ এলাকায় কার্ড বিলির ভিডিও প্রমাণ সরাসরি প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনের সচিবের কাছে পাঠিয়েছি। আমি জিজ্ঞেস করেছি, এটা কি নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন নয়? আচরণবিধিতে স্পষ্ট বলা আছে, নির্বাচনের আগে কোনো দল বা প্রার্থী জনগণকে অনুদান বা লোভনীয় প্রতিশ্রুতি দিতে পারবে না। কোথাও কোথাও নারী ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ তুলেছেন গোলাম পরোয়ার। তিনি বলেন, মানুষ টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু সব বোঝে। আজ যারা এই সভায় এসেছে তাদের কাউকে আমরা টাকা দেইনি। মানুষ নিজের পয়সায় ভ্যান ভাড়া দিয়ে এসেছে, কারণ তারা জানে এই লড়াই ন্যায় ও ইনসাফের। রোববার দিনব্যাপী খুলনা পাঁচ আসনে ডুমুরিয়া উপজেলার সরুয়া বাজার, গজেন্দ্রপুর, রামকৃষ্ণপুর, সুকনপুর বাজার বিভিন্ন এলাকায় তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির নেতাকর্মীদের ইঙ্গিত করে জামাতের এই নেতা আরও বলেছেন, রাস্তার পাশে বাদাম বিক্রি করে, ছোটখাটো দোকানদারি করে এমন মানুষের কাছ থেকেও চাঁদা তোলা হয়েছে। পাঁচ আগস্টের পর ডুমুরিয়ায় প্রকাশ্যে চাঁদাবাজি হয়েছে। প্রশ্ন হলো, কারা করেছে? ওই সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না। পাঁচ তারিখের পর শেখ হাসিনা ও শেখ রেহানা দেশ ছেড়ে চলে গেলেন, আওয়ামী লীগ তখন ছিল না। তাহলে দোকান ভাঙচুর, চাঁদাবাজি কারা করলো? গণসংযোগের সময় গোলাম পরোয়ার জানান, এই ডুমুরিয়া ফুলতলা অতীতে চরমপন্থী ও সন্ত্রাসীরা শান্তি কেড়ে নিয়েছিল।
সন্ধ্যার আগে মানুষ বাড়িঘরে ফিরে যেত। তখন সংসদ সদস্য হয়ে সন্ত্রাস নির্মূলের চেষ্টা করেছিলেন। তিনি বলেন, সন্ত্রাস ও চরমপন্থী নির্মূল করতে গিয়ে আমাকে চিঠি দিয়ে মৃত্যুর হুমকি দেওয়া হতো। আমি জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে ডুমুরিয়ার চোদ্দটি ইউনিয়ন তখন চরমপন্থী মুক্ত করেছিলাম। গত বিশ বছর আমি না থাকায় আবারও ওই সন্ত্রাসীরা মাথাচাড়া দিচ্ছে। আপনাদের সঙ্গে নিয়ে আমরা আবার এই ডুমুরিয়া চরমপন্থী সন্ত্রাসী মুক্ত করব ইনশাল্লাহ। আমরা একটি বাসযোগ্য বাংলাদেশ চাই, বললেন মাহমুদুর রহমান মান্না। বগুড়া দুই শিবগঞ্জ আসনে নাগরিক ঐক্যের প্রার্থী ও দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, জনগণের যেটা কল্যাণ হয় নতুন বাংলাদেশের জন্য, যে বাংলাদেশ বাস করে সুখ স্বাচ্ছন্দ্য পাওয়া যায় সেরকম বাংলাদেশ গড়ার নির্বাচন করতে হবে। আমরা একটি বাসযোগ্য বাংলাদেশ চাই। যদি উল্টোটা হয়ে যায়, গায়ের জোর আছে, ধান্দাবাজি আছে, চান্দাবাজি আছে, মাস্তানি আছে, গায়ের জোরের প্রভাব খাটিয়ে নির্বাচনকে নিজের মতো করে করার চেষ্টা আছে, তবে সেটা নির্বাচন হবে না। আজ রোববার বিকেলে বগুড়ার মহাস্থানগড়ে স্থানীয় ভোটারদের সঙ্গে কুশল বিনিময় ও নির্বাচনী প্রচারের সময় মাহমুদুর রহমান মান্না একথা বলেন। এর আগে তিনি মহাস্থানগড়ে হজরত শাহ সুলতান মাহমুদি বল্লুকি রহসালাম এর মাজার জিয়ারত ও মাজার মসজিদে আসরের নামাজ শেষে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেন। দলীয় সূত্রে জানা যায়, মহাস্থানগড়ে নির্বাচনী প্রচার শেষে সন্ধ্যায় মাহমুদুর রহমান মান্না শিবগঞ্জ পৌরসভার আসলাই, তেগরি এক, তোলভালাগা, অর্জুনপুর, রাঙ্গামাটি, বাগমারা ও বানাইল মহল্লায় গণসংযোগ করেন। মহাস্থানগড়ে মাহমুদুর রহমান মান্না বলেন, কোনো জোট বা আসন সমঝোতায় না থাকলেও ভোটে জেতার আশা আছে বলেই সব রকম বাধা পেরিয়ে লড়াই করে নির্বাচনে অংশগ্রহণ করেছি। স্বৈরাচার পতনের পর কোনো জোট নেই তবে করে তিনি বলেন, জোট নেই তবে নির্বাচনী সমঝোতা রয়েছে। গণতান্ত্রিক দেশ ও কল্যাণ রাষ্ট্র গঠনের লড়াই করেছি, শেষ দিন পর্যন্ত সেই সমঝোতার ব্যাপারে আশাবাদী। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এবারের নির্বাচন বেশি গুরুত্বপূর্ণ, অন্যবার সরকার গঠনের জন্য নির্বাচন হয়। এক নদী রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। আমাদের স্লোগান এবার বদলে দাও বাংলাদেশ, এবার বদলে দেওয়ার জন্য নির্বাচন। এরকম নির্বাচন হতে হবে যে নির্বাচন আগের চেয়ে আলাদা। নির্বাচনটা বদলে যাক। এবার গা জড়ি নেই, গলাবাজি নেই, মিথ্যাচার নেই, দলবাজি নেই, অর্থের জোর নেই। একটা সুন্দর পরিচ্ছন্ন নির্বাচন করতে হবে। এরকম নির্বাচন আমরা করতে চাই যে নির্বাচনের মধ্য দিয়ে যিনি যারা নির্বাচিত হবেন তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবেন, নিজের ও দলীয় প্রভাব বাড়ানোর চেষ্টা করেন না। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। এই সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।